দেখেছ, মনে হচ্ছে পুরো আকাশটা যেন আমাদের জন্যই রং বদলাচ্ছে।
আসলে সূর্যও বুঝেছে, তোমার হাসির সঙ্গে পাল্লা দিতে হলে তাকে আরও সুন্দর হতে হবে।
তাহলে তুমি বলছো আমি সূর্যের চেয়েও সুন্দর?
আমি বলছি, তুমি হলে আমার প্রতিদিনের আলো। সূর্য তো একবার ডুবে যায়, কিন্তু তুমি সব সময় আছো।
এই ভ্রমণটা শুধু জায়গার জন্য না, তোমার জন্যই এত বিশেষ লাগছে।
আমার জন্য, কারণ পৃথিবীর যে প্রান্তেই যাই, তোমাকে পাশে পেলে তবেই সেটাই আমার প্রিয় ভ্রমণ।
কিছুদিন এভাবেই কেটে যাচ্ছিল তাদের জীবন। পাহাড়ের রোদ, পাখির ডাক আর একে অপরের সঙ্গ। হাসি, গল্প আর ছোট ছোট মুহূর্তে ভরে উঠেছিল দিনগুলো। তারপর শুরু হলো আসল ঘটনা।
শুনছ, আজ বাজারে যেতে হবে, অথচ তুমি তো আবার সকাল সকাল অফিসের নামে বেরিয়ে পড়বে। সংসারের এত কাজ আমিই কি একা সামলাবো?
আরে, আমি কি বাজারে যাই না? তবে আজ তো মিটিং আছে। তুমি তালিকা দাও, ফিরেই সব কিনে আনবো। তুমি শুধু সকাল সকালে তো রাগ করো কেন?
তালিকা দেবার পরেও তুমি অর্ধেক জিনিস আনতে ভোলো। রান্নাঘরে দাঁড়িয়ে তারপর আমাকেই কষ্ট করতে হয়। সংসার শুধু অফিস নয়, এটাও দায়িত্ব।
ঠিক আছে, আজ ভুল হবে না। তালিকা দেখে দেখে একে একে সব আনব। তুমি শুধু একটু ভরসা রাখো। সবসময় ঝগড়া করলে সকালটাই খারাপ লাগে।
ঠিক আছে, দেখি তবে আজ কতটা ঠিক রাখো। যদি সব ঠিকঠাক আনো, তাহলে আমিও খুশি মনে তোমার জন্য প্রিয় তরকারি রান্না করব।
বাহ, তাহলে তো দ্বিগুণ লাভ। বাজারও হলো আর বাড়িতে শান্তিও থাকলো। আচ্ছা, এইবার আমি সত্যিই প্রমাণ করব।
ভোরবেলা গ্রামের দৃশ্য। হালকা কুয়াশা চারদিকে, গাছের ডালে পাখির কিচিরমিচির। সরু মাটির রাস্তায় এক গ্রামবাসী ধীরে ধীরে হাঁটছে, কাঁধে ঝোলা ঝুলছে। তার গন্তব্য বাজার। পথে বাঁক ঘুরতেই দেখা যায় ধানের সবুজ ক্ষেত, বাতাসে শীষ দুলছে। চারপাশে নিস্তব্ধতা, শুধু মাঝে মাঝে মুরগির ডাক আর কুকুরের ঘেউ ঘেউ শোনা যায়। লোকটির মুখে হাসি, মনে আনন্দ। আজ বাজার থেকে সে পরিবারের জন্য তাজা সবজি আর নিত্য প্রয়োজনীয় জিনিস আনবে।
আসসালামু আলাইকুম ভাই, একটু বাজার দেন। আলু আর ডাল লাগবে।
ওয়ালাইকুম সালাম। কিন্তু ভাই, আগের দেনা টাকা তো দেন নাই, আবার বাজার চান?
হ ভাই, আমি চেষ্টা করব শোধ করতে, কিন্তু এখন তো ঘরে কিছু নাই, তাই নিতে এলাম।
না না, আগের টাকা না দিলে আর কিছু পাবেন না। দিনা বাড়ালে চলবে?
ভাই, আমি গরিব মানুষ, 2 দিন পরে টাকা দিয়ে দিব।
না, আর বিশ্বাস নাই। দেনা নিয়ে দেনা করেন, আর কিছু দেয়া হবে না।
আচ্ছা ভাই, আল্লাহ ভরসা।
আম্মু, আম্মু, আমার অনেক ক্ষুধা পেয়েছে, আমাকে খাবার দাও, আমার তো স্কুলের সময় হয়ে গেছে। আহ বাবা, তোমার আব্বু তো বাজারে গেছে বাজার করতে। সে বাজার থেকে আসলে রান্না করে তোমাকে খাবার দেব, তুমি একটু ধৈর্য ধরো। আম্মু, পেটে তো আর সহ্য হচ্ছে না, তুমি কিছু না দিলে আমি তো স্কুলে যেতে পারবো না। পেট খালি থাকলে পড়াশুনো করা যায় না আম্মু। হায় আল্লাহ, আমি কি করব বাবা, ঘরে তো কিছু নাই। তোমার আব্বু বাজার থেকে ফিরুক, তারপর চুলায় হাঁড়ি বসাবো। আম্মু, আমি তো চাচ্ছিলাম আজ স্কুলে টিফিনে রুটি নিয়ে যাব। আমার বন্ধুরা সবাই নিয়ে আসে, আমি গেলে না খেয়ে থাকি, আমার খুব লজ্জা লাগে আম্মু। বাবা, মন খারাপ করো না, ইনশাল্লাহ আব্বু আসবে, বাজার নিয়ে আসবে, তখন তোমার জন্য গরম রুটি বানাবো। তুমি শুধু আল্লাহর কাছে দোয়া করো বাবা।
হায় আল্লাহ, গ্রামের সেই নির্জন রাস্তা, চারদিকে শূন্যতা, বাতাসের শোঁ শোঁ শব্দ, গাছপালা পর্যন্ত যেন কাঁদছে আজ। সেই পথে হাঁটছে এক গরিব লোক, কাঁধে ঝোলা আছে, কিন্তু ঝোলাটা খালি। বাজারে গিয়েছিল কিছু আনার জন্য, কিন্তু এক মুঠো খাবারও জোটালো না। হায় আল্লাহ, কি লজ্জা, কি কষ্ট! ওদিকে ঘরে তার ছোট্ট সন্তান কাঁদছে, আম্মু, আমার খুব ক্ষুধা লাগছে, আমাকে খাবার দাও, আমার তো স্কুলে যাওয়ার সময় হয়েছে। মা কাঁদতে কাঁদতে বলছে, বাবা, তোমার আব্বু বাজারে গেছে, বাজার থেকে আসলে রান্না করে তোমাকে খাওয়াবো। কিন্তু সেই আব্বু আজ খালি হাতে ফিরছে, সন্তানের মুখে কি দেবে সে?